মোহাম্মদপুরে তাজমহল রোডে বাবার কবরের পাশে চিরনিদ্রায় শায়িত হলেন গ্র্যান্ডমাস্টার জিয়াউর রহমান। তার মৃত্যুকে দাবাড়ু অঙ্গনের নক্ষত্রের আকস্মিক পতন ও অপূরণীয় ক্ষতি বলে উল্লেখ করেছেন ভক্ত ও ক্রীড়াবিদরা। ৪৮তম জাতীয় দাবা চ্যাম্পিয়নশিপ চলার সময় মৃত্যুর কোলে ঢলে পড়েন জিয়া। আদিল আহমেদ শানের রিপোর্ট।
শুক্রবার এনএসসিতে জাতীয় দাবা চ্যাম্পিয়নশিপে ১২তম রাউন্ড চলার সময় খেলতে খেলতে হঠাৎই পড়ে যান গ্র্যান্ডমাস্টার জিয়াউর রহমান জিয়া। হাসপাতালে নেয়ার পর কর্তব্যরত চিকিৎসক জিয়াকে মৃত ঘোষণা করলে শোক নেমে আসে ক্রীড়াঙ্গন জুড়ে। সকালে জাতীয় ক্রীড়া পরিষদে প্রথম জানাজার নামাজে ক্রীড়াঙ্গন ছাড়াও বিভিন্ন ক্ষেত্রের মানুষ শ্রদ্ধা জানান গ্র্যান্ডমাস্টার জিয়াকে। ১৫টি দাবা অলিম্পিয়াড ও তিনবারের এশিয়ান টিম চ্যাম্পিয়নশিপে অংশ নেয়া জিয়া ১৯৯৩ সালে আন্তর্জাতিক মাস্টার ও ২০০২ সালে গ্র্যান্ডমাস্টারের খেতাব পান। এছাড়াও দেশ বিদেশে রয়েছেন নানা অর্জন। তার অকাল প্রয়াণে শোকাহত সতীর্থ ও ফেডারেশনের কর্তারা।
তো আমি জাস্ট জিজ্ঞেস করবো যে জিয়া ভাই কি হয়েছে আর কি, ঠিক সেই মুহূর্তেই সে পুরোপুরি আর কি পড়ে গেল। তো এই সিনটা আসলে আমি সহজে ভুলতে পারবো না হয়তো বা।
ক্রীড়াঙ্গনের পাশে তার প্রত্যেকটা সেকেন্ড, তার মুহূর্ত সে ব্যয় করছে। তো আমরা কিভাবে সবাই না থাকতে পারি? সে আপনি দাবাড়ু হন অথবা না হন, আমার দেখা বাংলাদেশের বেস্ট পারফর্মার দাবার জগতে।
গ্র্যান্ডমাস্টার জিয়ার পরিবারের পাশে থাকার সংকল্প ক্রীড়াঙ্গনের শীর্ষ কর্তাদের।
হঠাৎ তার এই প্রস্থানকে আমরা অত্যন্ত সবাই শোকাবহুত এবং আমাদের এই বাংলাদেশের সমস্ত স্পোর্টস এরিনাতে এবং জাতীয়ভাবে এটা আমরা সবাই শোকাবহুত। এবং মাননীয় স্পোর্টস মন্ত্রী মহোদয়ের সাথে কথা হয়েছে, উনি ওনার পক্ষ থেকে যেটা যা করা দরকার উনি করবেন, আমরা আমাদের ফেডারেশন থেকে যেটা যা করা দরকার আমরা এটা করব।
ইনশাআল্লাহ মাননীয় প্রধানমন্ত্রীর সাথে যে ওনারা বলেছেন যে দেখা করবেন, যদি দরকার মনে করেন তাহলে আমিও যাবো এবং যতটুকু তাদের সহযোগিতা করা যায় ইনশাআল্লাহ আমরা ডেফিনেটলি করবো। ওনার পরিবারের পাশে আমরা আছি।
জোহরের পর দ্বিতীয় জানাজার নামাজ শেষে মোহাম্মদপুরের তাজমহল রোডে বাবার কবরের পাশে চিরনিদ্রায় শায়িত হন বাংলাদেশের তারকা দাবাড়ু grandmaster Zia. Adil Ahmed Shan, Channel I, Dhaka.
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।